জোরে আওয়াজে কান্না করা যাবে না। তো যাই হোক, বলতেছিলাম আমার আপনার দুই নম্বর সাক্ষী কান, তিন নম্বর সাক্ষী ইন্নাস সামআ ওয়াল বাসার, দুই নম্বর তিন নম্বর সাক্ষী আমার চোখ। আমার চোখ দিয়ে আমি কি দেখতেছি আমি ভুলে গেছি, গত তিন দিন আগে কি দেখেছি, কিন্তু চোখ কিন্তু ভুলে নাই, চোখ কিন্তু সব বলে দিবে। চোখ দিয়া কয়টা বেগানা নারীর দিকে তাকাইলাম আমি ভুলে গেছি, চোখ কিন্তু ভুলে নাই। আমি চোখ দিয়া কি না ফরমানি করেছি সব ভুলে গিয়েছি, চোখ কিন্তু ভুলে নাই। এই জন্য রব বলেন চোখও আমার বিপক্ষে সাক্ষী দিবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু যালিক। আল্লাহ তাআলা বলতেছেন কান যেমন আমার বিপক্ষে সাক্ষী দিবে, চোখ আমার বিপক্ষে সাক্ষী দিবে, এমনকি অন্তর দিয়ে আমি কি খারাপ চিন্তা করেছি দুনিয়ার কেউ জানেন না, জানেন কে? মনে করতেছেন গোপনে গোপনে ভাবছি, তাদের সমস্যা কি? আপনার অন্তর আপনার বিপক্ষে চলে যাবে। কুল্লু যালিকা আনহু মাসউলা, প্রত্যেক সম্পর্কে, প্রত্যেকটা সম্পর্কে রব জিজ্ঞেস করবেন। কান আপনার বিপক্ষে চলে যাবে, চোখ আপনার বিপক্ষে চলে যাবে, অন্তর আপনার বিপক্ষে চলে যাবে। কি ভেবেছেন যে জমিনের উপর আপনি দাঁড়িয়ে গুনাহ করেছেন, এই জমিন ভুলে যাবে, আপনার সব বলে দিবে, সব বলে দিবে কি করেছেন আপনি। এটা হলো চার নম্বর সাক্ষী। পাঁচ নম্বর সাক্ষী হলো এই যে আমার দুই কাঁধ, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমার কি করতেছি আমার দুই কাঁধের মধ্যে কিরামান কাতিবিন ফেরেশতারা লিখে লিখতেছে, লিখে রাখতেছে আমি কি করতেছি সব লিখতেছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। কয়টা কথা কয়দিন বললাম সব বলে দিবে। একটা বিষয়ে ভাববেন কত কথা আপনি বলেছেন, আপনি ভুলে যাবেন, কিন্তু কিরামান কাতিবিন বলবে না। তাদের এক একটা খাতার দৈর্ঘ্য হবে আমার দৃষ্টির শেষ সীমানা যেই পর্যন্ত, এক একটা খাতার দৈর্ঘ্য তত বড় হবে, সব লিখে দিবে, সব লিখে দিবে, জাররা থেকে জাররা, কোনো কিছুই বাদ পড়বে না। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মুসলমান, জাররা থেকে জাররা, জাররাটা বোঝানোর জন্য যদি মেসাল দেই, সূর্যের কিরণ যখন ঘরের ছোট ছিদ্র দিয়া ঘরের মধ্যে ঢুকে, জানালার ছিদ্র দিয়ে ঢুকে সূর্যের আলো, আলোর মধ্যে দেখবেন কিছু বালি কণা উঠতে থাকে, দেখা যায় না? ওই বালি কণাগুলা কি ধরা যায় নাকি? ধরা যায় না, দেখা যায়। যদি আপনি ধরেন দেখবেন কিছুই নাই, ওই জায়গায় ধরা যায় না, কিন্তু দেখা যায়। ওই যে বালিকণা দেখা যায়, এক একটা বালিকণা এক একটা জাররা। আপনি কি আমল করেছেন, কি নাফরমানি করেছেন, জাররা পরিমাণ কোনো কিছু বাদ পড়বে না, সব কিছু লিখে রাখতেছে। এটা হলো আমার আপনার পাঁচ নম্বর সাক্ষী। ছয় নম্বর সাক্ষী, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমার জবান বন্ধ হয়ে যাবে। আমার জবান যখন বন্ধ হয়ে যাবে, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, হাত দিয়া কত নাফরমানি করেছি সব হাত বলে দিবে। ভাবছেন হাত বলবে না? না না না, হাত আপনার কথায় চলবে না, দুনিয়াতে আপনার কথায় চলে, কারণ দুনিয়াতে ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য আল্লাহ তাআলা আপনাকে হাতের মালিক বানাইছেন, কিন্তু হাসরের ময়দানে প্রকৃত হাতের মালিক যিনি, তার কথায় কথা বলবে।
সব বলে দিব। আপনি এই হাত দ্বারা কি করেছেন, ওজনে কম দিয়েছেন, মাপে কম দিয়েছেন, সুদ ঘুষ আপনি গ্রহণ করেছেন, হ্যাঁ সব বলে দিব।